আসসালামু আলাইকুম, welcome back to my channel. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমার হাতে দেওয়া মেহেদির ডিজাইন দিয়ে শুরু করলাম। তো এখন যে মেহেদিটা দেখতে পাচ্ছেন, মানে হাতে দেওয়া মেহেদিটা, এটা কিন্তু আমার হাত। তো আমার হাতে আজকে আমি নিজেই মেহেদি লাগিয়েছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। খুব ইচ্ছে করে যখন মেহেদি লাগাবো তখন ভিডিও করব, সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে সেভাবে হয়ে ওঠে না, অনেক চেষ্টা করি, কিন্তু দেখা যায় যে আমার মোবাইলটা বেশিরভাগ সময় আমার ছোটো মেয়ের কাছেই থাকে। তো যেহেতু ওর কাছে থাকে, তো যখন আমি মেহেদি লাগাই তখন তার ওকে যদি ওর হাত থেকে মোবাইলটা নিয়ে নিই তাহলে ও আমাকে অনেক ডিস্টার্ব করবে, আমাকে মেহেদি লাগাতে দিবে না। তো সেজন্য চিন্তা করি যে থাক, ভিডিওটা পরেই করব, লাগানোর সময় আর নাই করলাম। তাই ওকে মোবাইল দিয়ে ব্যস্ত রাখি যেন আমি একটু ভালো করে মেহেদিটা লাগাতে পারি। তো সেই জন্য কোনো সময় মেহেদি লাগানোর ভিডিওটা আমি করতে পারি না, খুব খারাপ লাগে, কি আর করব। আমার কাছে মনে হয় যে ভিডিও থেকে মেহেদি লাগানোটাই বেশি ইম্পর্টেন্ট, যেহেতু মেহেদি লাগাতে খুব পছন্দ করি। তো সেদিন আমার মেহেদি লাগাতে খুব ইচ্ছে করছিল, তাই ভাবলাম নিজেই মেহেদি লাগিয়ে নিই। আর আমার বড় মেয়েও কিন্তু মেহেদি লাগিয়েছে ওর হাতে। তো সেকেন্ড যে ডিজাইনটি দেখেছেন, ওটা মানে গর্জিয়াস যে ডিজাইনটা, সেটা কিন্তু আমার বড় মেয়ে নিজেই করেছে, ওর নিজের হাতে লাগিয়েছে মেহেদিটা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন মা মেয়ের মধ্যে কার মেহেদি ডিজাইনটা বেশি ভালো লাগলো আপনাদের কাছে। তো আবারও বলছি, প্রথম যে ডিজাইনটা দেখেছেন সেটা আমার আমার হাতের, আমি নিজে করেছি ডিজাইনটা। আর পরের যে ডিজাইনটা, গর্জিয়াস ডিজাইনটা, সেটা আমার মেয়ে করেছে। আর এই তো কথা বলতে বলতে এখন এই যে আমার মেজো বোনের বাসায় চলে আসলাম। তো ওদের বাসায় বিকেলবেলা গিয়েছিলাম, বিকেলের দাওয়াত দিয়েছিল আর কি। তো এই তো আম্মু, আমি, আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ে, আমরা ফুল ফ্যামিলি গিয়েছি ওদের বাসায়। তো যাওয়ার সাথে সাথে welcome drinks দিয়ে দিল। আর যেহেতু এখন গরম পড়েছে, তো welcome drinks পেয়ে তো ভালোই লাগলো, ঠান্ডা ঠান্ডা। আর এই তো আমার মেয়ের হাতে বলেছিলাম যে আমার ছোটো মেয়ের হাতেই মোবাইল থাকে, তো কেন জানি আমার সেলফি ক্যামেরাটা ঘোলা হয়ে যাচ্ছিলো, মানে ঘোলা লাগছিল, দেখেই বুঝতে পারছেন ভিডিওটা একদম ঘোলা লাগছে। তো যখন আমি ভিডিওটা করেছি তখন অতটা খেয়াল করতে পারিনি, যেহেতু সবার সাথে ছিলাম, কথাবার্তা বলতেছিলাম, তো সেজন্য তেমন খেয়াল করতে পারিনি। পরে যখন ভিডিও এডিট করতে গেলাম তখন দেখলাম যে ভিডিওটা ঘোলা। তো কি আর করবো, তারপরও শেয়ার করলাম আপনাদের সাথে। আর এই তো এখানে নাস্তা আছে, এটা হচ্ছে দুধের সেমাই আর কি, দুধ দিয়ে সেমাই রান্না করেছে।
তারপর দুই রকমের নুডলস রান্না করা হয়েছে, তারপর কর্ন স্যুপ রান্না করেছে, চিকেন কর্ন স্যুপ, আর সাথে ছিল চিকেন সমুচা ছিল। তো এই তো আমরা এখন খেয়ে নিব। আর ওদের বাসায় গেলে প্রায় ও দুধের সেমাইটা রান্না করে, মানে দুধ দিয়ে সেমাইটা, আর এটা খুবই ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করে, আর আমার তো অনেক বেশি ভালো লাগে দুধের আইটেম। তো এই তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তো দেখেই বুঝতে পারছেন যে খাওয়া দাওয়া কতটুকু পর্যায়ে এসে পড়েছে, মানে সব কিছুই ফিনিশ করে ফেলেছি, কিছু কিছু রয়ে গিয়েছে আর কি। আর এই তো এখন বাসায় চলে আসলাম। তো আম্মু আবার রাত্রে কি বলে সরিষা ইলিশ রান্না করবে, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো সরিষা ইলিশ রান্না করাটা তো একদমই ইজি। তো আমি কখনই মানে আম্মুর সরিষা ইলিশ রান্নাটা দেখিনি, মানে সরাসরি খেয়েছি, অনেকবারই খেয়েছি আম্মুর হাতের সরিষা ইলিশ, কিন্তু কখনোই দেখিনি যে আম্মু কীভাবে রান্না করে। তো ভিডিও মানে ব্লগের জন্য আর কি দেখা হলো। তো আম্মু তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিল, পেঁয়াজ কাঁচামরিচ বাটা একসাথে দিয়েছে আর কি। তারপর সরিষা বেটে নিয়েছিল ব্লেন্ডারে আর কি। তো আম্মু এক এক করে সবগুলো মশলা দিয়ে দিবে এখন। তো সরিষা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা সুন্দর করে তেলের সাথে মিশিয়ে নিয়ে এখন এই তো হলুদের গুঁড়ো দিয়ে দিল, তারপর মরিচের গুঁড়া সেটাও দিয়ে দিবে। তো সাথে কিন্তু ধনিয়ার গুঁড়া, তারপর লবণও দেওয়া হয়েছে। তো সবগুলো গুঁড়ো মশলা সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছে, মানে মিশিয়ে নিচ্ছে। এটা সুন্দর করে কষানো হবে, তারপর ইলিশ মাছ দিয়ে দিলেই আর কি হয়ে যাবে। খুবই সিম্পল রান্না। আর আমরা কিন্তু একটু ইচ্ছে করেই সরিষা বাটাটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে আরও কম দিতে পারেন, কারণ আমাদের কাছে সরিষা বাটাটা মানে সরিষার তরকারিটা খুবই ভালো লাগে। তো আমার আম্মু মাঝে মধ্যে চিংড়ি মাছ দিয়ে সরিষা ভুনা করে, তো সেটাও অনেক ভালো লাগে। তো এই তো আম্মু মাছগুলো দিয়ে দিল। তো এখানে কিন্তু আম্মু আমার হাজব্যান্ডের জন্য মাছ ভেজে দিয়েছে, আর আমাদের জন্য কাঁচা মাছগুলো দিয়েছে। আমার হাজব্যান্ড আবার মাছ ভাজা ছাড়া খেতে পারে না, তো সেই জন্য আর কি। তো এই তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।